যাদের জমিতে কেঁচো পোকা ধ্বংস করে দিচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। ক্যানোপি প্লাস, এটা 100 মিলির বোতল এবং আরেকটা আছে 50 মিলি, দেখতে পাচ্ছেন মিমপেস কোম্পানি, এই যে দেখতে পাচ্ছেন ক্যানোপি প্লাস। তো মূলত আমার এই যে নতুন জমিটা দেখাই, আমার এই নতুন জমিতে অনেক আগাছা ছিল, পাশাপাশি অনেক কেঁচো পোকা ছিল। তা এই কেঁচো পোকা দমন করার জন্য মূলত আমি 100 মিলি এক বিঘাতে এটা ব্যবহার করেছি। একটা ফুল একটা সারের সাথে দিয়ে দিছি, ইউরিয়া সারের সাথে দিয়ে দিছি, বা হলো আপনার বাংলা যে কোনো হলো ফসফেট বা হলো আপেল মার্কেট সারের সাথে দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন জমিটা, এই জমিতে কিন্তু আমার কেঁচো পোকা হয়েছিল, পাশাপাশি লেদা পোকা হয়েছিল, পাশাপাশি আগাছায় ভরে গেছিলো। এখনও ওই যে ওইটুক বাকি আছে আগাছা পরিষ্কার করতে, ওই যে অল্প একটুখানি এতটুকু বাকি, বাদ বাকি একটু পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখনও দেখেন কিছু কিছু কেঁচো পোকা আছে, যেহেতু আমার ডোজটা কম হয়েছিল, এটা আমি আপনাদেরকে কেঁচো পোকা দেখানোর ট্রাই করতেছি, কিছু কিছু ভেসে বেড়াচ্ছিল। তো এই জমিতে এই কেঁচো পোকা মারার জন্য আমরা এইটা ব্যবহার করেছি। তো যাদের জমিতে আপনার কেঁচো পোকা হবে তারা এই ক্যানোপি প্লাস, শুধু ক্যানোপি প্লাস না, এর থেকে আরও একটা ভালো আছে কোম্পানি, ওটা আমি পাই নাই, তার নাম ডার্সবান, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি ডার্সবান। এই ডার্সবান এবং ক্যানোপি প্লাস যে কোনো একটা আপনারা এই কাদায় অবশ্যই আপনার সারের সাথে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যাদের জমিতে কেঁচো পোকা হয়েছে তাদের জমিতে আর কেঁচো পোকা থাকবে না, মারা যাবে। এই দেখেন নতুন গাছ 2 মাস হবে হবে, লতিও আসা শুরু হয়ে গেছে, আর তার ভিতরে যদি এরকম কেঁচো পোকায় যদি জমিতে অ্যাটাক করে তাহলে কার না খারাপ লাগে। এবং লেদা পোকায়ও আমার গাছটা খেয়ে ফেলছিল। আর লেদা পোকার জন্য আপনারা যে কাজটা করবেন, এই যে পাতা খেয়ে ফেলায় বা এই যে তিলে জাপ হয়, এই যে তিলে জাপ হয়, এর জন্য দেখতে পাচ্ছেন যে আমি স্ক্রিনে 3টা ওষুধের স্যাম্পল দিয়ে দিছি। তারপরেও আপনারা আমার অনেকগুলো ভিডিও দেখেছেন, প্রত্যেকটা ওষুধের নাম আমি বলে থাকি। তো এই ওষুধগুলো ব্যবহার করবেন, ইটি গোল্ড, আলটিমা প্লাস, কাপলান, ভলিউম, ঠিক আছে, এই ওষুধগুলো ব্যবহার করবেন। এই দেখেন কেঁচো পোকায় দেখেন কীভাবে ঢুকতেছে, কত কেঁচো পোকায় দেখেন, দেখতে পাচ্ছেন লাল লাল, এই দেখেন এই একটা, আর একটা পড়ে গেছে, এই যে একটা, এই যে দেখুন। এই সকল কেঁচো পোকা কী করে জানেন, আপনার গাছের এই যে গাছের যে শিকড় আছে না, মূল শিকড়, এই শিকড় কিন্তু কেঁচো পোকা কুটকুট করে খেয়ে ফেলায়। আর গাছের শিকড় যখন খেয়ে ফেলাবে তখন কলাম গাছ আর বাড়বে না, প্রোডাকশনও ভালো হবে না, গাছের উন্নতিও হবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা অবশ্যই জমিতে কেঁচো পোকা ওষুধ ব্যবহার করবেন, কারণ লতিকচুর সব থেকে বড় শত্রু এই কেঁচো পোকা। এই কেঁচো পোকার কারণে অনেকের জমি নষ্ট হয়ে গেছে, মানে নতুন পাতা গজালে সে পাতা সাদা হয়ে মুড়ায় মুড়ায় মনে করেন যে সাদা হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো অবশ্যই এই কেঁচো পোকা দমন করুন, নয়তো আপনি আপনার জমি ঠেকায় রাখতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।